মিডিয়াতে যারা কাজ করে তারা অনেক খারাপ হয়, এটা আসলে সত্যি কথা না। কারণ আমাদের প্রত্যেকেরই পরিবার আছে, ফ্যামিলি আছে, আমরা আমাদের বাবা মা আছে, আমরা কোথাও না কোথাও থেকে অবশ্যই আমাদের একাডেমিক শিক্ষা আছে। অতএব খারাপ ভালো শুধু মিডিয়াতে না, বাহিরেও হয়, কর্পোরেটে হয়, সব জায়গায় হয়, স্কুলে হয়, কলেজে হয়। তো খারাপটা আপনি কিভাবে খারাপ করবেন বা কিভাবে খারাপ হবেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার উপর নির্ভর করে। প্রত্যেকেই হচ্ছে কাজ করতে চায়। আজকে আপনাকে যদি কেউ সুযোগ দেওয়া হয় আপনিও কাজ করতে চাইবেন। আমরা যারা থিয়েটার থেকে এসেছে বা যারা হচ্ছে গঠন মানে গোড়াটা যাদের শক্ত, যারা অ্যাকচুয়ালি হচ্ছে অভিনয় করে এখনো পর্যন্ত মিডিয়াতে টিকে আছে, আর এখনো অনেক ছেলে মেয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে অভিনয় করার জন্য বা করছে। হিরো আলম সেও কাজ করছে, সেও মিডিয়াতে কাজ করছে বা তারও একটা ভিউ আছে। তো আমার মতে হচ্ছে আমি এখনো মনে হয় আমার সে যোগ্যতা হয় নাই হিরো আলমের সাথে অভিনয় করার, এটা আমি মনে করি। আমার যাদের সাথে অভিনয় করার যোগ্যতা হয়েছে আমি তাদের সাথে করতেছি। মোশাররফ করিম ভাই, চঞ্চল ভাই, তারপরে হচ্ছে আপনার আরো আরো অনেকে আছে।
সাকিব খানকে কেমন লাগে?
হিরো হিসেবে সাকিব খান, হ্যাঁ উনি তো সুপার সুপার হিরো, অনেক ভালো লাগে ওনাকে। কারণ হচ্ছে যে উনি আমাদের বাংলাদেশের হিরো এবং সুপার গ্রিন, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে, হাইট ভালো, ভালো অভিনয় করেন, ওনার ভাল লাগে ওনাকে দেখে ভালো লাগে। এখানে শিল্পীরা আছেন, সিরিয়াল পড়েছে, আমরা এখন চা ব্রেকে আসছি নিচে, এসে খুবই ভালো লাগছে। কারণ আমাদের কাজই তো হচ্ছে অভিনয় করা, আর বিভিন্ন হাউজে যেহেতু নতুন নতুন প্রোডাকশন চালু হচ্ছে, সেক্ষেত্রে আপনার অডিশন বলতে হচ্ছে যে তেমন কিছু না, সাক্ষাৎকার, পরিচিত হওয়া, তার নাম বলা বা তার কিছু কাজের এক্সপ্রেশন তাদের সাথে শেয়ার করা, এগুলোই আর কি। সামনে হচ্ছে নাটকের কাজ করছি, নাটকের কাজ নিয়ে ব্যস্ত আছি, শুটিং চলছে। আমার পছন্দের হচ্ছে মেয়ে, মানে মহিলা অভিনেত্রীর ভিতরে হচ্ছে বিপাশা হায়াত আপু আমার খুব পছন্দের। যেহেতু উনি এখন অভিনয় করেন না, কিন্তু আমি ছোটবেলা থেকে যখন আমরা মানে বুঝা শিখেছি তখন থেকে ওনার অভিনয় অনেক দেখতাম। তারপরে হচ্ছে আপনার সুবর্ণা মোস্তফা ম্যাডাম, তারপরে হচ্ছে আপনার আফসানা মিমি। কারণ যেহেতু আমরা থিয়েটারের শিল্পকলা বেস শিল্পকলা বেস শিল্পী, সেহেতু হচ্ছে।
অ্যাকচুয়ালি আমার যা বয়স সেটা তো বাবার চরিত্রেই যায় বেশি, আমি বাবার চরিত্রেই করি, কিন্তু তাছাড়া অন্যান্য ক্যারেক্টারও হতে পারে, যে কোনো ক্যারেক্টারই করতে রাজি আছি।
নিজেকে কোন জায়গায় দেখতে চান অভিনয়?
আমি নিজেকে দেখতে চাই একজন ভালো অভিনেতা হিসেবে।
কার- কার অভিনয় বেশি ভালো লাগে?
আমার বাংলাদেশে বাবু ভাই বাবু ভাই ফজলুর রহমান বাবু,
আপনার অভিনয় কত বছর করছেন? অভিনয় অভিজ্ঞতা কত বছর?
প্রায় দশ বছর বারো বছর।
কার কার সাথে অভিনয় করেছেন এই পর্যন্ত?
আমি অনেকের সঙ্গে এই জন্য এখানে আসলাম।
কেমন হয়েছে আপনার অডিশন?
অডিশনে আমার মনে হয় ভালোই হয়েছে। আমার ডায়লগ আছে, সেটা বলতে বলছিল, আমি বলছিলাম।
আপনি আশাবাদী?
আমি তো আশাবাদী, অবশ্যই অবশ্যই আশাবাদী।
এখানকার
Thank you.
আপনি কি চরিত্রের জন্য অডিশন দিতেন?
কাজ দেখে কি মনে হচ্ছে?
আমি এক কোনো চরিত্রে আমি তো।